আজকে তোরে কোবাই মেরে ফেলামু। তুই বাইরে থেকে আই আমার লগে খারাপ ব্যবহার করস কেন? হ্যাঁ, তোর লিগে রান্তাছি বাড়তাছি, বাইরে থেকে আই খ্যাস খ্যাস শুরু করস, বাড়ির সব কাম আমি একা একা করি।
তুই তো করতেছিস কি লেখা? আর আমি কম কাজ করি নাকি? দুনিয়ার কাজ করি আমি বাইরে? আমার কাজের লোক তোমার কাজ তুলনা নাকি?
ও, তুই বাইরে কাম করে আইছস এটা কাজ, আর আমি যে বাড়ির সব কাজ করি এটা কোনো কাজ না। এই যে সবজি কয়টা কাটতেছি, সবজি কয়টা কাটা হইলে রান্না বসাই দিমু, ভাত হয়ে গেছে, এরপর আপনার খাওন দিতেছি।
তা এতক্ষণ কি করছস? আমি যে বাইরে আছিলাম এই গ্যাপের মধ্যে কি করছস? ফাঁকে করলি না কি লিখে এগুলা?
আমি তো ঘুম থেকে উঠে বাড়ির সব কাম করতেছি।
বাড়ির সব কোম্পানি, বাড়িতে কজন লোক রে? একশো জন লোক না তুই আর আমি? বাড়িতে এমন কি কাজ তুই করা লাগলো? আর তুই এগুলো করে রাখলি না কিলে আগে? আমি আমু বাড়ির থেকে আমার একটু সেবা যত্ন করবি, আমার হাত পা টিপে দিবি, একটু শরবত দিবি, পানি দিবি, তা নাই সময় তো তুই এনে সবজি কাটার মধ্যে দিয়ে দিলি। আমা আমা আমার গুরুত্ব কই তোর কাছে?
বাড়ির এত কাম সব তো আমি একলা একলা করি।
ওরে উনি দুনিয়ার কাজ করে, উনার কাজ শেষ না। তুই মুখে মুখে তর্ক করা শিখে গেছস। তোরে হাত দিয়া মারি তো তোর গায়ে লাগে না। আজকে তোরে বাঁশ দিয়া সেলা বাঁশ দিয়া পিঠে পাইছি, লাড়কি দিয়া পিঠে তোরে, লাড়কি দিয়া পিঠে তোর।
এই, খবরদার এক পা আগাবি না।
হ্যাঁ এই পাগল হয়ে গেছো কি? দা হাতে চুকলে জ্বর নাকি তোমার শরীর খারাপ?
এই, আজকে তোরে কোবাই মেরে ফেলামু। তুই বাইরে থেকে আই আমার লগে খারাপ ব্যবহার করস কেন? হ্যাঁ, তোর লিগে রান্তাছি বাড়তাছি, বাইরে থেকে আই খ্যাস খ্যাস শুরু করস, বাড়ির সব কাম আমি একা একা করি।
তুই তো করতেছিস কি লেখা? আর আমি কম কাজ করি নাকি? দুনিয়ার কাজ করি আমি বাইরে? আমার কাজের লোক তোমার কাজ তুলনা নাকি?
ও, তুই বাইরে কাম করে আইছস এটা কাজ, আর আমি যে বাড়ির সব কাজ করি এটা কোনো কাজ না। আজকে থেকে বাড়ির সব কাজ তুই অর্ধেক করবি, আমি অর্ধেক করবো। তুই যদি কোনো ভুল করস, তুই আমার লগে এতদিন যেই ব্যবহার করছস, আমি এখন থেকে তোর লগে ওই ব্যবহার করব।
হ্যাঁ খবর আছে। দেখ কি
না মা, ফালাও, যা যা, আমার চোখের সামনে থেকে দূর হ, যা। অনেক সহ্য করছি, আর না।
হুম, বুঝতে পারলাম। কথায় আছে না, এক হাতে তালি বাজে না। এই মাইয়াটারে যে পরিমাণ অত্যাচার করছো, এই মায়াটা মুখ বুজে সহ্য করছে। দেয়ালে যখন তার পিঠ ঠেকে গেছে তখন সে উল্টা এই কাজটা করছে। এটা একটা নাগরিক অধিকার, ও ঠিক কাজটা করছে। এখন উচিত শিক্ষা দিছে তোমারে। আমারে যেহেতু সালিশের দায়িত্ব দিছো, আমার সালিশ হচ্ছে যে দুইজন অন্যায় করছো, দুইজন দুজনের কাছে মাপ চাও। মাপ চাও। কি হলো, মাপ চাও?
তুমি আমার মাফ করে দিও। আমি আসলে আমি তোমার লোক অনেক অন্যায় করছি। এই তোমার এই কথা শুনে আমার চোখের সামনে থেকে যে বিরাট বড় একটা পর্দা ছিল, পর্দা ছিটে গেছে গা। হয়েছে কি, আমি তো ওই বাইরে কাজ কাম করতাম, মানুষের লগে চলাফেরা, কত রকমের কত কিছু করা লাগে, কত ধান্দা, কত ফিকির, এগুলো করে যখন ঘরে আইছি, আইসা দেখে তুমি তোমার কাজ করছো, আমার ইচ্ছা হইলো, আমার ইচ্ছা হইতো তুমি আমার বউ, তুমি আমার একটা আদর করবা, একটা গ্লাস শরবত দিবা, আমার খোঁজ খবর নিবা, ঘাম মুইসা দিবা। ওগুলো না দেখি তুমি এটা কাটাকাটি করো, যে মেজাজটা খারাপ হয়ে যেতে হলে তোমার লগে তোমার লগে খারাপ ব্যবহার করছি। আমি আমি যখন সংসারে কাজ করছি তখন বুঝছি একটা মেয়ে মানুষের সংসারে কত কাজ, কত কষ্ট, কত পরিশ্রম হইতে পারে। আমি যখন নিজে করতে গেছি তখন বুঝছি।
আমরা ক্ষমা করে দেবো, আমি ভুল করছি, তোমাকে মাফ করে দাও।
আপনি আমার কাছে মাফ চান না, আমি আসলে যা করছি আপনারে বোঝানোর জন্যই করছি। কাউরে কষ্ট দিলে নিজেরও কষ্ট পাইতে হয়। আমি শুধু আপনার এইটুকুই বুঝাইতে চাইছি, ইচ্ছা করে আপনারে কষ্ট দিতে চাই নাই। অন্যায় তো আমিও আপনার লগে করছি, আপনি আমারে মাফ করে দিন।
আব- আম্মা আব্বা আপনারা কি- কিছু কইবেন না?
খালি খুশি হলে হবে না, ওকে একটা শাস্তির ব্যবস্থা করছি। শাস্তির ব্যবস্থা হলো যে কালকা ভরপুর বাজার করবে তারা, মেহমানদারি করবে আর রান্না বাড়া করবে দুইজন মিলা, ঠিক আছে? <laughs>